শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে শরীরটা খুব খারাপ, মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল রাত্রে, ঘুম হয়নি, ওই জন্য সকালবেলা দেরি করে উঠেছি। তো যাই হোক, এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। আর এমনিতেও সকাল থেকে খুব মেঘ করেছিল আর বৃষ্টিও হচ্ছিলো, মানে এখন একটু বৃষ্টিটা নাই, কমে গেছে, কিন্তু হচ্ছে মেঘ করে আছে। তো যাই হোক, মশারিটা ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব, নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর গ্যাসটা মুছে নেব। আর আজকে দুপুরে হচ্ছে সব নিরামিষই রান্না করব। কাঁকরোল আলু ভাজা করব আর চাল কুমড়ো আছে, তো চাল কুমড়ো ভাজা করব। রাত্রে হচ্ছে ছোলা ভিজিয়েছিলাম, ছোলা আলুর ঘুগনি করব। তো এইসবে রান্না করব আজকে। তো যাই হোক, যে রান্নাঘরে আসলাম, বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব। আর ছোলাটা ভিজানো আছে, ছোলাটাও ধুবো, ধুয়ে তারপরে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। আর এমনিতেও ছেলের হচ্ছে কলেজ ছুটি আছে, তো অত তাড়া নাই রান্নার, একটু দেরি করেই রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, তো এই যে রান্নাঘরে আসলাম। আর আজকে রান্না করবো কুঁদরি আলু দিয়ে একটা তরকারি করব, কাঁকরোল ভাজা করব আর চাল কুমড়ো ভাজা করব। তো এইসবই রান্না করবো আজকে। আর গতকালকে হচ্ছে বাড়ি চলে আসলাম, এসে কালকে কোনো ভিডিও করেনি, কারণ হচ্ছে শরীরটা খুব খারাপ লাগছিলো, ওই জন্য গতকালকে কোনো ভিডিওই করেনি। যাই হোক, এখন হচ্ছে রান্না করবো। কুঁদরিটা কাটা হয়ে গেছে, চাল কুমড়োটা কাটা হয়নি আর কাঁকরোলটা কাটা হয়নি, তো কাটবো ওগুলো। কুঁদরিটা কাটলাম, কাঁকরোলটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করলাম, কাটা হয়নি। চাল কুমড়োটাও কাটা হয়নি। তো একদিকে ভাতটা বসিয়ে দিব আর কুঁদরিটা রান্না করবো, আর তারপরে হচ্ছে বাকি সবজিগুলো কাটবো। তো এইসবই রান্না করবো আজকে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। কড়াইটা বসিয়ে দিয়েছি আর ভাত হয়ে গেছে, আর কুঁদরি আলু তরকারিটা হয়ে গেছে। এখন হচ্ছে চাল কুমড়োটা ভাজা করবো। গ্যাসটা বাড়ালাম, তেল দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, গোটা জিরে দিলাম, কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, আদা বাটা দিলাম, অল্প জল দিলাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম।
কুমড়ো ভাজিটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, জল গরম করবো আর গ্যাসটা মুছে নেব। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মুছে নিয়েছি। আর আমার জন্য চা করলাম, আমার জন্য গ্রিন টি করেছি। কুমড়ো ভাজি হয়ে গেছে, কাঁকরোল ভাজা হয়েছে, আর কুঁদরি আলু তরকারি করেছি, আর এটা ভাত আছে। চাটা খাবো, খেয়ে স্নান করতে যাব। আর কি গরম লাগছে, বাইরে খুব রোদ্রু, সকাল থেকে মেঘ করেছিল আর বৃষ্টিও হচ্ছিল। তো যাই হোক, এখন চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করবো। খাবারগুলো ঢাকা দিব, এই ঘরে বসে খাবো, গরম লাগছে। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, এটা আমার জন্য আর এটা ছেলের জন্য। যাই হোক, আর ডাল করেনি, ছেলে খেতে যাচ্ছে না, সবজি সব রান্না করলাম ওই জন্য। ডাল করলে হতো, কিন্তু হচ্ছে ডাল করলাম না, কারণ অনেকগুলো সবজি রান্না করলাম, ওই জন্য ডালটা করলাম না। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। বস বস। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে, এই যে রান্না করে চলে আসলাম। আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর আমার জন্য চা করবো। আলু দিয়ে ঘুগনি করেছিলাম, মুড়ি দিয়ে ঘুগনিটা খেতে দিব, আর আমার জন্য চা করবো। আর এই যে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর আমার জন্য চাটা করবো। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম। আর ছেলেকে হচ্ছে ঘুগনি মুড়ি দিয়েছি, এই যে আমার জন্য চা করেছি। বিস্কুট আছে, বিস্কুট নেবো না। স্টিলের কাপে চাটা ঢেলেছি, তো এই কাপটাও গরম হয়ে গেছে, ধরাই যাচ্ছে না, গরম আছে। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। তো চা খাওয়া হয়ে গেছে। আর আজকে হচ্ছে রাত্রে খাবারটা বানাবো না, কারণ হচ্ছে দুপুরের ভাত আছে, ওটা আমার জন্য আর ছেলের জন্য হয়ে যাবে, ওই জন্য রাত্রে খাবারটা বানাবো না। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকে, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।